আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলব উৎপাদন সম্ভাবনা রেখা। এটি আসলে কিভাবে আসে, কি হলো, এটা নিয়ে আমরা প্রথমত জানি। অর্থনীতিতে মানুষ যে পরিমাণ উৎপাদন করতে সক্ষম তার চেয়ে বেশি ভোগ করতে হয়। আর এই বিষয়টা নিয়ে উৎপাদন সম্ভাবনা রেখার আগে আমাদের তিনটা কোশ্চেন অর্থনীতিতে আসে, সেটা হলো আমরা কিভাবে উৎপাদন করব, কি উৎপাদন করব, কার জন্য উৎপাদন করব। এই তিনটা কোশ্চেন সবসময় আসবে। এবং আমাদের যে শ্রম, মূলধন, কারিগরি জ্ঞান, প্রযুক্তি জ্ঞান যেগুলো আছে, এইগুলো আমরা কিভাবে ব্যবহার করব, কেন, কোথায় ব্যবহার করব, কতটুকু ব্যবহার করব, সেই সবগুলাই আমরা সম্পূর্ণ জানতে পারবো এই উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে। এবং এই উৎপাদন সম্ভাবনা রেখা সম্পর্কে যে সংজ্ঞা আছে সেটা আমরা যদি প্রথমত বলি, উৎপাদন সম্ভাবনা এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলিত প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। অর্থাৎ এখানে দুটি পণ্য দেখেন, নির্দিষ্ট পরিমাণ সম্পদ আর চলিত প্রযুক্তি, এই দুইটা জিনিস, আর উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ, আমি কি কি দ্রব্য উৎপাদন করতেছি সেই দ্রব্যের সংমিশ্রণ, এটাই হলো উৎপাদন সম্ভাবনা রেখা। অর্থাৎ এই উৎপাদন সম্ভাবনা রেখা কি প্রকাশ করে বা কাকে বলে, সেটা হলো নির্দিষ্ট পরিমাণ সম্পদ, আপনার যে সম্পদগুলো আছে, এবং চলিত প্রযুক্তি বলতে কি কি বোঝাচ্ছে, নতুন যে প্রযুক্তিগুলো আসতেছে, কাপড় উৎপাদন করার জন্য নতুন নতুন মেশিন আসতেছে, আপনি কৃষি উৎপাদনের জন্য নতুন নতুন মেশিন আসতেছে, সেইগুলাই। যেমন ধান উৎপাদনের জন্য নির্দিষ্ট পরিমাণ সম্পদ বলতে আপনি জমিতে ধান উৎপাদন করবেন, ধান উৎপাদন করার ক্ষেত্রে আপনি চলিত প্রযুক্তির সাপেক্ষে, চলিত প্রযুক্তি, কারণ চলিত প্রযুক্তিতে কি আছে, আগে ছিল হাল লাঙ্গল, তারপরে আসছে ট্রাক্টর, এখন ট্রাক্টর আসছে ওভার, মানে দ্রুত গতিতে করার জন্য দুটি উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। অর্থাৎ দুটি পণ্য হতে পারে, একটি হতে পারে ধান আর একটি হতে পারে গম।
অর্থাৎ এই দুটি পণ্যের যে নির্দিষ্ট যে সংমিশ্রণ, উৎপন্ন দ্রব্যের যে বিভিন্ন সংমিশ্রণ, ধান এবং গমের বিভিন্ন সংমিশ্রণই হলো উৎপাদন সম্ভাবনা রেখা প্রকাশ করে এবং তাকে উৎপাদন সম্ভাবনা রেখা বলে। এখানে আমাদের অর্থনীতিবিদ রিচার্ড জর্জ লিপসি বলেন, উৎপাদন সম্ভাবনা রেখা যে এমন একটি রেখা যে রেখা সম্পদের পূর্ণ ব্যবহারের মাধ্যমে বিভিন্ন দ্রব্যের এরূপ বিকল্প সমন্বয়সমূহ উপস্থাপনা করে যা অর্জনযোগ্য। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, যে রেখা সম্পদের পূর্ণ ব্যবহারের মাধ্যমে, মানে ধরেন যে সম্পদ যদি আপনার এক বিঘা জমি থাকে বা একটি সেলাই মেশিন থাকে, সেটা আপনি কিভাবে সম্পূর্ণ মানে পরিপূর্ণ পূর্ণ ব্যবহার করতে পারেন, সেটা পূর্ণ ব্যবহারের মাধ্যমে বিভিন্ন দ্রব্যের এরূপ বিকল্প সমন্বয় সমূহ উপস্থাপন করা যায়। যেমন ধানের বিকল্প হতে পারে গম, কারণ ধান থেকে চাল হয় আর গম থেকে রুটি হয়, আমরা দুটাই খাই। যেমন সয়াবিন তেল, সয়াবিন তেল, আর হতে পারে হলো আপনার সরিষার তেল। সরিষার তেল, সয়াবিন তেল দিয়ে আমরা রান্না বান্না করি, সরিষার তেল দিয়ে আমরা রান্না বান্না করি। অর্থাৎ এটা হতে পারে যে কি বলছে রিচার্ড জর্জ লিপসি বলেন যে যে রেখার সম্পদের পরিপূর্ণ ব্যবহারের মাধ্যমে বিভিন্ন দ্রব্যের এরূপ বিকল্প সমন্বয় সমূহ উপস্থাপন করা যায়, যা করে যা অর্জনযোগ্য এবং সেটা আমরা অর্জন করতে পারবো এবং 100% অর্জন করতে পারবো। এর মধ্যে আধুনিক অর্থনীতির জনক, অর্থনীতির নোবেল বিজয়ী অর্থনীতিবিদ পল এ স্যামুয়েলসন বলেন, অর্থনীতির প্রাপ্তব্য সম্পদ, অর্থনীতির যে সম্পদগুলো রয়েছে বা উপকরণের এবং প্রযুক্তিগত জ্ঞান, উপকরণ বলতে শ্রম, মূলধন, সংগঠন, ক্যাপিটাল, এইগুলো হলো অর্থনীতির উপকরণ। এই উপকরণ এবং প্রযুক্তিগত জ্ঞান, আধুনিক যে প্রযুক্তিগুলো আসতেছে সেইগুলো, আপনি কিভাবে ট্রাক্টরের জ্ঞান আছে, সেলো মেশিনের জ্ঞান আছে, আপনি এটা হলো ধান উৎপাদনের জন্য, কাপড় উৎপাদনের জন্য আপনার নতুন নতুন মেশিনারিজ আসতেছে, তারপর আপনার প্রোগ্রামিং আছে কাপড়ের জন্য, মানে কাপড় উৎপাদন করার জন্য, সেইগুলোর জন্য যে প্রযুক্তি জ্ঞান, সেইগুলো প্রদত্ত অবস্থায় উৎপাদন সম্ভাবনা রেখা সর্বাধিক অর্জনযোগ্য দুটি পণ্যের পরিমাণ নির্দেশ করে। মানে এখানে বলা হয়েছে যে অর্থনীতির প্রাপ্তব্য সম্পদ বা উপকরণ, প্রযুক্তি উপকরণ বা উপকরণ, এখানে হলো দুটা শব্দ, প্রাপ্তব্য সম্পদ, উপকরণ বা উপকরণ, এইটুকু। অর্থনীতিতে প্রাপ্তব্য সম্পদ বা উপকরণ, সম্পদ বা উপকরণ হলো শ্রম, মূলধন, ক্যাপিটাল, লেবার।
মানে এইগুলো হলো আপনার সম্পদ বা উপকরণ, এটা হলো প্রাপ্তব্য, আমরা পাইছি। কিন্তু এখানে আরো কিছু আসছে হলো প্রযুক্তিগত জ্ঞান। প্রযুক্তিগত জ্ঞান প্রদত্ত অবস্থায় উৎপাদন সম্ভাবনা রেখা সর্বাধিক অর্জনযোগ্য দুটি পণ্যের পরিমাপ নির্দেশ করে। অর্থাৎ এই দুইটা মিলে যে পরিমাণ, মানে সর্বোচ্চ, যতটুকু সর্বোচ্চ উৎপাদন করা যায় সেটাই হলো নির্দেশ করে উৎপাদন সম্ভাবনা রেখা। এই রেখা একটি সমাজের সম্ভাব্য বিকল্প পছন্দসমূহের তালিকা প্রকাশ করে। অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা সমাজের বিকল্প পছন্দসমূহ যে বিকল্প তালিকা আছে সেটা প্রকাশ করে। যেমন আপনি ধানের বদলা গম ব্যবহার করতে পারেন, সয়াবিনের তেলের বদলা সরিষার তেল ব্যবহার করতে পারেন, আপনি পাঞ্জাবির বদলা শার্ট ব্যবহার করতে পারেন, জিন্সের বদলা আপনি ফর্মাল প্যান্ট ব্যবহার করতেন। এইগুলো হলো প্রকাশ করা। অর্থাৎ আমরা উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে এবং এই উৎপাদন সম্ভাবনা রেখার জন্য আমরা কি বলছি, তিনটা কোশ্চেন সবসময় হয়, তৈরি হয়। একটা হলো আমি কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কেন উৎপাদন করব, এই তিনটা কোশ্চেন অবশ্যই থাকে মানে এই উৎপাদন সম্ভাবনা রেখার মধ্যে। আর এই উৎপাদন সম্ভাবনা রেখা মূলত চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়। আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যাটা আমরা পরবর্তী ক্লাসে দেখব।